পুলিশ গুলি চালায় কখন? যখন আত্মরক্ষার প্রয়োজন হয় কিংবা মানুষের জানমাল রক্ষার প্রয়োজন হয়। পুলিশের যে আইন, গুলি চালানোর যে আইন, সে আইনে স্পষ্ট করে বলা আছে পুলিশ কখন গুলি চালাতে পারে, কখন গুলি চালালে সেই গুলি চালানো অবৈধ হবে না। এটা আমরা অনেকেই কম বেশি জানি, কিন্তু গত বছর জুলাই আগস্টে যখন আন্দোলন হলো, বিপ্লব হলো, অভ্যুত্থান হলো, সেই সময়ও পুলিশ গুলি চালিয়েছে এবং ব্যাপক সংখ্যক প্রাণহানির ঘটনা ঘটেছে। যদিও সমালোচনা রয়েছে, অনেক পক্ষ বলেন যে মাঝখানে অনেকেই ঢুকে পড়েছিল, অনেকেই স্নাইপার রাইফেল নিয়ে গুলি করেছিল, যে স্নাইপারের গুলি বিভিন্ন জনের মৃতদেহে পাওয়া গেছে সেগুলো বাংলাদেশের কোনো বাহিনী ব্যবহার করে না, এই রকম ব্যাপারগুলো আলোচনা কিন্তু হয়েছিল। আমরা শেখ হাসিনার মৃত্যুদণ্ডের ঘটনা যেটা দেখলাম, সেখানেও যে পাঁচটি অভিযোগ তার বিরুদ্ধে, তার মধ্যে দুটি বড় হত্যাকাণ্ডের অভিযোগ, একটা যাত্রাবাড়িতে ছয়জনের মৃত্যু আর একটা হচ্ছে আশুলিয়ায় ছয়জনের মৃত্যু এবং লাশ পুড়িয়ে দেয়া। অর্থাৎ সেইগুলো সবই পুলিশের গুলিতে হয়েছিল। শেখ হাসিনা হুকুম দিয়েছিলেন, হুকুমের আসামি হিসেবে তার মৃত্যুদণ্ড হয়েছে। এই যে এই যে প্রেক্ষাপট, এক বছর মানে পনেরো ষোলো মাস আগের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট কি হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল? মানে আগে আইন ছিল না, এখন আইন হয়েছে, ব্যাপারটা কি তাই? নাকি আগেও যেমন আইন ছিল এখনও তেমন আইন আছে, ব্যাপারটা সেটাই সত্য? সত্য হচ্ছে পরেরটা, যেটা পুলিশের ডিএমপি কমিশনার যেটা বলেছেন যে আমি কাউকে গুলি করার গুলি করতে বলার প্রয়োজন নেই, পুলিশের আইনেই আছে, পুলিশ গুলি করতে পারবে। ডিএমপি কমিশনারের এই মন্তব্য এবং তিনি কি বোঝাতে চাইলেন, এই বক্তব্য যদি সত্য হয়, এই বক্তব্য যদি গ্রহণযোগ্য হয়, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে পুলিশের গুলি চালানোর হুকুমদাতা হিসেবে অভিযোগ কিভাবে আসে, সেই প্রেক্ষাপটটা কি নিজেদেরকে রক্ষার প্রেক্ষাপট ছিল না, নাকি নাকি এমনিতেই পুলিশ মানে কি বলবো যে এক এক ধরনের অবিবেচকের মতো গুলি করেছে, কোনো ধরনের আক্রমণের শিকার তারা হয়নি সত্ত্বেও গুলি করেছিল, সেগুলো একটু চলুন তুলনামূলক বিচার করে দেখি যে এখন ডিএমপি কমিশনার কি বলছেন এবং পনেরো ষোলো মাস আগে গত বছরের জুলাই আগস্টে কি ঘটেছিল যার প্রেক্ষাপটে শেখ হাসিনা ফাঁসির দণ্ড পেলেন। কমিশনারের এই বক্তব্যটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে পুলিশের গুলির ব্যাপারটা আইনেই আছে। তিনি কি বলছেন? তিনি বলছেন গুলির নির্দেশ আমি দেইনি, আইনেই আছে। ডিএমপি কমিশনার বলেছেন দুর্বৃত্তদের দুর্বৃত্তদের যারা ককটেল বাসে আগুন দেওয়ার চেষ্টা করবে তাদের গুলি করার নির্দেশ আমার নয়, পুলিশ আইনেই আছে। ঢাকাবাসীর জানমাল জানমালের নিরাপত্তা দিতে আইন প্রয়োগ করবে পুলিশ। কদিন আগেই তিনি বলেছিলেন যে পুলিশকে কিছুই করতে হবে না, আওয়ামী লীগ ঠেকানোর জন্য, আওয়ামী লীগের এই ধরনের উৎপাত ঠেকানোর জন্য ঢাকাবাসীই যথেষ্ট, ঢাকাবাসীই তাদেরকে মোকাবেলা করবে। এখন আবার বলছেন যে ঢাকাবাসীর জানমাল রক্ষার জন্য পুলিশকে দায়িত্ব পালন করতে হবে এবং পুলিশ জানমাল রক্ষার জন্য গুলি করবে। অবশ্য দ্বিতীয়টাই সঠিক, আগেরটা একটু অতি আবেগের কথা ছিল। গাড়িতে আগুন বা ককটেল নিক্ষেপের চেষ্টাকারীদের উপর পুলিশ গুলি চালানোর নির্দেশ পুলিশকে গুলি চালানোর নির্দেশ দেননি বলে জানিয়েছেন তিনি। আজকে গোয়েন্দা পুলিশ কার্যালয়ে পাশে সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের এই কথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, দুর্বৃত্তদের যারা ককটেল বা বাসে আগুন দেওয়ার চেষ্টা করবে তাদের গুলি করার নির্দেশ আমার নয়, সেটা পুলিশ আইনে স্পষ্ট করে বলা আছে। ঢাকাবাসীর জানমাল রক্ষা করা আমাদের দায়িত্ব। তিনি বলেছেন, থানার সামনে গত গত রাতে যেটা হয়েছে, পল্লবী থানার সামনে তিনটি ককটেল বিস্ফোরণ করা হয়েছে এবং একাধিকজন আহত হওয়ার ঘটনা ঘটেছে। বলেছেন যে থানার সামনে পুলিশ সদস্যকে ককটেল মেরে আহত করা হয়েছে, এতে তাদের মনোবল ভেঙে যাবে, এজন্য পুলিশের মনোবল বাড়াতে সবার প্রতি সহযোগিতাও চেয়েছেন তিনি। বলেছেন ডিবি পুলিশের সাইবার সাপোর্ট সেন্টার, অনেক কথা বলেছেন। যাই হোক, মূল কথা হচ্ছে যে তিনি বলছেন যে পুলিশের পুলিশ গুলি চালাতে পারে, আপনি তার উপরে আক্রমণ করবেন আর সে গুলি চালাবে না, এটা তো হয় না। পুলিশের আইনই বলছে গুলি চালাতে পারে। পুলিশের আইন যদি বলে যে আমি আক্রান্ত হলে কিংবা মানুষের জানমাল রক্ষার্থে আমি গুলি চালাতে পারবো, তাহলে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে কি ঘটেছিল, যাত্রাবাড়িতে কি ঘটেছিল? আমরা আমরা জানি যে যাত্রাবাড়ি থানা আক্রমণ, থানা পুড়িয়ে দেয়া, পুলিশকে মেরে ওভারব্রিজে ঝুলিয়ে রাখার মতো ভিডিও চিত্র, স্থির চিত্র, এগুলো আমরা দেখেছিলাম, অর্থাৎ ম্যাসাকার করা হয়েছিল। এখন পুলিশের পক্ষ থেকে সেই সময় বলা হয়েছিল যে তাদেরকে এরকমভাবে আক্রমণ করার কারণেই তারা গুলি চালিয়েছিল এবং সেই গুলিতে অনেকেই নিহত হয়েছেন। আবার আশুলিয়ার ক্ষেত্রেও এরকম বলা হয়েছিল যে পুলিশের উপরে আক্রমণ করা হয়েছিল এবং পুলিশের উপরে আক্রমণ যে করা হয়েছে এটা তো সত্য কথা। সারা দেশে বহু থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, সারা দেশে প্রায় পাঁচশোর মতো থানাতে আক্রমণের ঘটনা ঘটেছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে অনেক থানা, অনেক থানা থেকে অস্ত্র লুট করা হয়েছে, অনেক পুলিশকে মেরে ফেলা হয়েছে। সিরাজগঞ্জের একটি থানায় পুলিশকে পুলিশকে ভেতরে রেখে তাদেরকে পিটিয়ে মেরে সেই থানা আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ লাশ পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। এরকম ঘটনা তো সারা বাংলাদেশে অনেক হয়েছে। তো এরকম ঘটনার প্রেক্ষাপটেও কি পুলিশ গুলি চালাতে পারবে না? এখন ব্যাপার হচ্ছে যে যদি প্রমাণিত হয় যে পুলিশ আক্রান্ত হয়েছিল, এখন এই যে গতকালকে পল্লবী থানায় ককটেল মারা হলো। এখন ওই সময় যদি পুলিশ সক্রিয় থাকতো, যে পুলিশে থানায় ককটেল মারছে, থানায় বোমা মারছে, কেউ থানায় বোমা মারছে আর পুলিশ তখন বসে বসে আঙুল চুষবে, ব্যাপারটা তো তা নয়। পুলিশকে তো অবশ্যই সেটাকে মোকাবেলা করতে হবে। থানা না হয়ে কোনো বাড়িঘর আক্রমণ করছে, কেউ আক্রমণ করছে তাকে মানে স্বাভাবিকভাবে তার কাছে অস্ত্র আছে, তো তার কাছে অস্ত্র আছে আর পুলিশ খালি হাতে লাঠি হাতে দাঁড়িয়ে তাদেরকে বলবে যা বাবা ভাগ, এটা কি এটা কি হয়? এটা কি হতে পারে না। পুলিশের আইনে স্পষ্ট আছে যে জন জানমালের নিরাপত্তার রক্ষার জন্য এবং তাদের ওপরে আক্রমণ হলে তাদের প্রাণের সংখ্যা থাকলে সেক্ষেত্রে বেশ কয়েকটা ধারা রয়েছে, তার মধ্যে এই দুটা খুবই গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে তারা গুলি চালাতে পারবে এবং সেই গুলি চালানো কোনোভাবেই অবৈধ হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে পনেরো ষোলো মাস আগে যে ঘটনাগুলো ঘটেছিল সবটাই কি পুলিশ নিজের ইচ্ছাতে অহেতুক অন্যায়ভাবে গুলি চালিয়েছিল, নাকি কোনো কোনো ক্ষেত্রে আবার অভিযোগে এটাও বলা হয় যে বেশিরভাগ ক্ষেত্রে পুলিশের ওপরে আক্রমণ করা হয়েছিল বলেই পুলিশ পাল্টা গুলি চালিয়েছিল কিংবা গুলি চালাতে বাধ্য হয়েছিল। আবার এটাও মানে প্রাসঙ্গিকভাবে আলোচনায় আসতে পারে যে রংপুরে যে আবু সাইদের ঘটনাটা ঘটল, যদিও বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলে, রংপুরে আবু সাইদের উপরে যে পুলিশ গুলি চালালো, যদিও সেটা রাবার বুলেট ছিল, আমরা পুলিশকে একেবারে একটু দূর থেকেই রাবার বুলেট, একের পর এক রাবার বুলেট মারতে দেখেছি। আবু সাইদ তো কোনো অস্ত্র নিয়ে পুলিশের উপরে আক্রমণ করেনি, তাহলে পুলিশ তার উপরে রাবার বুলেট ছুড়ল কেন? সেখানে পুলিশের যুক্তি ভিন্ন হতেই পারে। আবার আবু সাইদের মৃত্যু নিয়ে ভিন্ন রকমের যুক্তি রয়েছে যে তার দেহেতে পোস্টমর্টমে তার দেহেতে কোনো গুলির পাওয়া যায়নি, গুলির চিহ্ন পাওয়া যায়নি, রাবার রাবার বুলেটের যে ক্ষত, রাবার বুলেটে সাধারণত একটা দূরত্ব থেকে মারলে মানুষের মৃত্যুর ঘটনা ঘটতে পারে না, অনেক বেশি মারলে হয়তো হার্ট অ্যাটাকে মারা যেতে পারে, কিন্তু গুলির কারণে মৃত্যুর ঘটনা রাবার বুলেটে সাধারণত হয় না। আবু সাইদের মাথায় আঘাতের চিহ্ন, মাথার পেছন দিকে আঘাতের চিহ্ন, এরকম নানা আলোচনা, নানা রকমের যুক্তি, সমালোচনা এরকম রয়েছে। সেই সেই অযথা কুতর্কে আমরা যেতে চাই না, যেতে চেয়ে একজনের মৃত্যুর বৈধতা দেওয়ার মতো ন্যাক্কারজনক কথাবার্তা বলতে চাই না। কিন্তু প্রাসঙ্গিকভাবে আলোচনায় আসলো যে ওই সময় তো আবু সাইদ পুলিশের উপরে অস্ত্র নিয়ে কিংবা সশস্ত্র হয়ে হামলা করেনি, সেটা নিশ্চয়ই পুলিশের অ্যাটাকটা অন্যায় ছিল। কিন্তু যাত্রাবাড়িতে, আশুলিয়াতে কিংবা বিভিন্ন জায়গায় পুলিশের, এই যে সিরাজগঞ্জে থানা আক্রমণ করা হলো, সেই ক্ষেত্রেও কি পুলিশ মানে বসে বসে আঙুল চষবে? পুলিশ লাঠি দিয়ে বলবে যা বাবা যা, সরে যা, এভাবে বলবে? নাকি পুলিশ নিজের জীবন বাঁচাতে এবং জানমাল বাঁচাতে গুলি করবে? ব্যাপারটা হচ্ছে যে প্রশ্নটা ওখানেই জাগে যে এখন ডিএমপি কমিশনার যেটা বলছেন সেটা সত্য, নাকি পনেরো মাস আগে যেটা ঘটেছিল সেই ঘটনাটা সত্য? কোনটা সত্য আর কোনটা মিথ্যা? যদি ডিএমপি কমিশনারের আজকের এই বক্তব্যটা আমি গ্রহণযোগ্য হিসেবে ধরে নেই, তাহলে কিন্তু মানে চব্বিশের আগস্টে, জুলাই আগস্টের অনেক মৃত্যুর পেছনেই আক্রমণ এবং প্রতি আক্রমণ, এই ঘটনাগুলো আমার মনে হয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমাদের সব পক্ষেরই মানে ঠিকঠাকভাবে কর্মকাণ্ড যেমন করা উচিত, তেমনি প্রতিটা ঘটনার